আপনাদের সবার? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে Sonamia 420 channel এবং করিন্দারের পেশা থেকে আজকে আবার লাইভে আসছি আপনাদের সবার সাথে কথা বলতে, গল্প করতে ও আড্ডা জমাতে। আপনারা সবাই কেমন আছেন ও কি অবস্থা আপনাদের সবার, অবশ্যই আমাকে লাইভের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানায় দেন। চলেন আপনাদের সবার সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাকে অবশ্যই জানিয়ে দেন। চলেন একটু কথা বলা যাক আপনাদের সাথে, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। যে যেখানে আছেন চলে আসেন আমাদের এই আজকের লাইভটাতে। চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন চলে আসেন আমাদের এই আজকের লাইভটাতে। চলেন কথা বলি আপনাদের সাথে, আড্ডা জমাই। হ্যালো, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না আর পেজটাকে ফলো দেননি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পেজটাকে ফলো দিয়ে দেন। কজ আমরা সামনের দিকে আপনাদের জন্য এই পেজটাতে নিত্য নতুন সুন্দর সুন্দর কন্টেন্টগুলো উপহার দিব। সো পাশে থাকবেন, যুক্ত থাকবেন আর পেজগুলোকে অবশ্যই ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এটাই। চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। আপনারা যে যেখানে আছেন আমাদের এই আজকের লাইভটায় যুক্ত হয়ে যান। হইছে, পারে নাই, <laughs> চেষ্টা করছে অ্যাটলিস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? কে কোথা থেকে যুক্ত হইছেন অবশ্যই জানাবেন। চলেন কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের লাইভ যুক্ত হওয়ার জন্য। যারা যারা দেখতেছেন আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে জানাইয়া দেন, ঠিক আছে? যারা এইমাত্র নতুন যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমরা আপনাদের জন্য এই চ্যানেলটাতে, Sonamia 420 চ্যানেলটাতে প্রতিনিয়তই দেখবেন যে বাদাইমা নতুন নতুন নিত্য নতুন কন্টেন্টগুলো উপহার দিব আপনাদেরকে। সো পাশে থাকবেন, যুক্ত থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর আমাদের এই কন্টেন্টগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের লাইভটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আশা করি। চলেন কথা বলি আপনাদের সাথে, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের লাইভটাতে। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন। ভালোই তো মানুষ দেখতেছে আজকে। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান আমাদের আজকের লাইভটা। বিকালের পরের অ্যাক্টিভিটি গুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো না লাগে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, সমস্যা নাই। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে প্রতিনিয়ত নিত্য নতুন বিষয়বস্তু নিয়ে হাজির হইতে এরকম লাইভে। কেমন লাগতেছে আপনাদের কাছে আজকের লাইভটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, ঠিক আছে? চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক।
5 বল 4 রান খেল। হোয়াইট বল প্লেয়ার থেকে ক্যাচ হয়েছে। 4 রান খেল। একবার আউট, একবার আউট।
হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা সবার? আপনারা তো আজকে অনেকজনে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। 40+ ওয়াচিং আছে, ভালোই মাশাআল্লাহ। শুরু থেকে ভালোই রেসপন্স পাইতেছি আপনাদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা যারা দেখতেছেন। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাকে জানাবেন। আমি এখন বর্তমানে আপনাদের মাঝে মিরপুর 12 আপনার যে ডি ব্লক আছে, ডি ব্লকের এখান থেকে যুক্ত হয়েছি। মুসলিম বাজারের ঠিক পিছনে অবস্থিত এই মাঠটা একটা হাই স্কুলের খেলার মাঠ I guess. So যারা যারা আছেন আশেপাশে চলে আসেন, চলেন আপনাদের সাথে কথা বলি, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর সামনের দিকে আমরা আপনাদের জন্য এই পেজটাতে এবং এই চ্যানেলটাতে নিত্য নতুন এবং সুন্দর সুন্দর ট্রেন্ডি ভিডিওগুলো দিয়ে যাব। সো পাশে থাকবেন, যুক্ত থাকবেন, ঠিক আছে? চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক।
এই দুই ওভার রানিং। দুই বল আছে, দুই বল। তিন বলে নামাই ধর। এক বল খেল হিট করিস না, এক বল খেলা।
কেমন লাগতেছে আপনাদের কাছে আমাদের আজকের লাইভটা অবশ্যই জানিয়ে দিবেন। যারা যারা দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের লাইভটাতে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আফটারনুন অ্যাক্টিভিটি গুলো আপনাদের কাছে কেমন লাগে তাও আমাকে জানিয়ে দিবেন, ঠিক আছে? ওয়াচিং কমে গেল হঠাৎ করে। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ যারা দেখতেছেন। ঘড়ি আটকে গেছে, বাইজে গেছে, পিচ্চিটা স্যাড।
ওই তাড়াতাড়ি যা। ওই আরো পিছনে যাবে না কি রে আমি এত সামনে আরো পিছনে যা, আরো পিছনে যাবে না, আরো পিছনে যাবে না, আরো পিছনে।
ঘড়ি নিয়ে বেঝাল, ঘড়ি নিয়ে বেঝাল, পেঁচায় ফেলাইছে একটারে, বাজে এক অবস্থা। ঘড়ি ছিঁড়ে গেছে,
দুই বল একটা হোয়াইট দিছো,
বাচ্চাটা খুব স্যাড হয়ে গেছিল মুহূর্তের জন্য।
ব্যাটে একটা লাগ তারা খেয়ে মারলাম। দুই বল
নেভার মাইন্ড, হয় এগুলা।
ডেট ডেট লড়াই আসছে বেড়া।
Hello hello hello. So guys, Karim Tarek পেজটা থেকে আপনার জন্য আসার জন্য আপনার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Bye bye.
কি বলি করো ভাই? ওই সামনে তিন বল।
যারা যারা হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আজকে আবার ট্রেন্ডিং এক্সপ্রেস পেজটা থেকে লাইভে যুক্ত হয়েছি, সবার সাথে কথা বলতে, গল্প করতে, আড্ডা জমাতে। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? অবশ্যই জানাই দেন। চলুন কথা বলি। যারা যারা ইউটিউবে আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে চাইলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চলেন আপনাদের সবার সাথে কথা বলি, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, আপনাদের সবাইকে আমাদের আজকের লাইভটাতে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। চলেন কথা বলি, গল্প করি ও আড্ডা জমাই। ও হ্যালো, যারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা আপনাদের সবার? জানায় দেন লাইভের কমেন্ট বক্সে। চলেন কথা বলি, গল্প করি ও আড্ডা জমাই। তো আজকে তো ভালো মানুষই দেখতেছেন, আপনারা সবাই কমেন্ট করেন, জানান আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন, কারণ আপনাদের সবার সাথে কথা বলার দরকার আছে। ওকে, জানায় দেন আমাকে যে আপনারা কি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য, আমাদের আজকের লাইভটা দেখার জন্য।
হ্যালো সবাইকে স্বাগতম আমাদের আজকের লাইভটাতে। আপনারা কে কোথা থেকে জিততেছেন আমাকে অবশ্যই জানায় দিবেন। চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক ও আড্ডা জমানো যাক। হ্যালো, সুন্দরভাবে আউট হয়ে গেছে, নেভার মাইন্ড। যারা দেখতেছেন খুব সুন্দরভাবে একটা আউট হয়েছে। কেমন লাগছে আপনাদের কাছে উইকেটটা যাইতে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমাদের Sonamia 420 channel এবং ট্রেন্ডিং এক্সপ্রেস পেজটার আজকের লাইভটাতে আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের আজকের লাইভটা দেখতেছেন। কে কোন জায়গা থেকে আপনারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন আমাকে চাইলে আপনারা লাইভে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, ঠিক আছে? চলেন আপনাদের সাথে কথা বলি, গল্প করি ও আড্ডা জমাই। হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের লাইভটাতে। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আমাকে অবশ্যই লাইভের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? চলেন কথা বলি আপনাদের সাথে।
নিচে দাও, নিচে দাও।
আপনারা যারা যারা দেখতেছেন আমাদের আজকের লাইভটা, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আমাদের এই আজকের লাইভটা আপনাদের কাছে কেমন লাগছে তাও জানাবেন। আর এটাই, চলেন আপনাদের সাথে কথা বলা যাক, গল্প করা যাক, আড্ডা জমানো যাক। আপনারা যারা এখন আমাদের চ্যানেল এবং আমাদের পেজটাকে এখনো সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, কজ ভালো লাগবে। আফটারনুন অ্যাক্টিভিটি গুলা সবার কাছে ভালো লাগে আমার জানা মতে, কজ প্রত্যেকটা মানুষের শৈশব এভাবে না এভাবে কাটছে বা ভিন্নভাবে কাটতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের শৈশব এভাবে খেলে ধুলে কাটছে। কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন এই সকল এনভায়রনমেন্ট বা এই সকল পরিবেশগুলা, ঠিক আছে?
আপনারা আসতে দেখতেছেন খেলা হচ্ছে।
খেলা হচ্ছে, এই পিচ্চির ওই দিন ধরছিল বেরি হল।
আপনি কি করেন?
আমি লাইভ করতেছি ইউটিউবে আর ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ,
আচ্ছা, নতুন নাকি?
নতুন না, আমার পেজ বড়, আমার রিচ ডাউন আর কি, রিচ কমে গেছে দেখে আপনার এখন।
ফলোয়ার কত?
হ্যাঁ, ফলোয়ার আমার এটা ট্রেন্ডিং এক্সপ্রেস তো প্রায় 200-এর মতো ফলোয়ার আছে।
ফলোয়ার কত? এটা এই তো
আমি তো লাইভে আছি, লাইভটা শেষ করি। ইউটিউবে আমার প্রায় 200-এর মতো আছে, সার্চ দেন।
নাম বলেন।
একটা হলো রকি চৌধুরী, একটা হলো ট্রেন্ডিং এক্সপ্রেস, আর একটা হলো করিম তারেক। হ্যালো, সবাইকে স্বাগতম। TRENDING।
Live করলে বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার পেজ আছে?
হ্যাঁ,
কয়টা পেজ আছে আপনার?
আচ্ছা ঠিক আছে।
3-4টা ফলোয়ার কত আপনার পেজে?
আমার ফেসবুক পেজে খোলা নাই, বাট আইডিতে আছে 24K।
ও,
কত নাম কি?
TRENDING REND
T E N D
ING EXPRESS EX PRESS।
T E X P R.
দেখি ব্রাইটনেস বাড়ান। ইউটিউব না তো ইয়েতে
দেখুন আপনার।
দেখি। না না না, এটা না, আপনি ফেসবুকে যান। ফেসবুক না আপনি
হুম,
ইউটিউবেরটা পরে দিতেছি।
এটা আমার
কি করেন মূলত এখানে? ইসলামিক ভিডিও।
আমার সব, মানে আমার সব ধর্ম
ও মাশাআল্লাহ।
আমাদের অফিসিয়ালি আর আপনার
টিউন ফলোয়ার কত? সরি, ইয়ে কত, সাবস্ক্রাইবার কত?
সাথে আছে ৭,৫০০।
মাশাআল্লাহ, ভালোই তো।
এটাতে টাকা ইনকাম হয়।
দেন আমার চ্যানেল সার্চ দেন, Sonamia 420। ভাদাইম্মার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ,
ভাদাইম্মার ভিডিও দেখেন? টাঙ্গাইলের ভাদাইম্মা।
আচ্ছা, আপনার কোনো ভিডিও নাই?
কি না, আমি কি ইয়া নাকি কোনো, আমি কোনো পাবলিক ফিগার নাকি? আমার হলো এটা হলো আপনার একটা ইয়া আর কি, ব্যবসা।
ব্যবসা।
সো গাইস, আজকের জন্য আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ যাবত আমাদের এই লাইভটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভটা দেখার জন্য, ঠিক আছে? টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।
ভাই।